আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মুজাহিদ আছে খান জবস থেকে। আমাদের ইউটিউবের চ্যানেল নামের কিছু পরিবর্তন করা হয়েছে। আগে খান ভিসা সার্ভিস ছিল, ওই ভিসা সার্ভিস বাদ দিয়ে খান জবস করা হয়েছে। আপনারা খান জবস থেকেই এখন আমাদের সব সার্কুলারগুলো পাবেন, ঠিক আছে। আর মেহরবানি করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইদানিং আসলে খুব বেশি ভিডিও করতে পারি না, আশা করি এখন থেকে রেগুলার ভিডিও করার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে মূলত আমি সৌদির ড্রাইভিং ভিসা নিয়ে কথা বলবো। সৌদি আরবে আপনারা অনেকে ট্রান্সপোর্টের ভিসা খোঁজেন, অনেকেই আছেন যারা ট্রান্সপোর্টের ভিসা খোঁজেন। কারণ হলো ট্রান্সপোর্টের কাজগুলো আপনার এখানে ট্রিপ অ্যালাউন্সটা অনেক বেশি থাকে। কারণ হলো ট্রান্সপোর্টে কি যেটা হয় যে অনেক লং ডিস্টেন্সে আপনাদের ড্রাইভ করে যেতে হয়, সেক্ষেত্রে ওটি বেশি থাকে, ট্রিপ অ্যালাউন্সটা বেশি থাকে। অনেকেই ট্রান্সপোর্টের ভিসা খোঁজেন। আমাদের কাছে এখন ট্রান্সপোর্টের কাজ আসে, তবে অবশ্যই সৌদি লাইসেন্স থাকতে হবে ট্রান্সপোর্টে। এখন যে আমাদের যে কোম্পানিগুলো আছে এগুলা সৌদির ভিতর নাম্বার ওয়ান কোম্পানি, যেটা যে যে কয়টা কোম্পানি আছে এগুলা সৌদির ভিতর নাম্বার ওয়ান কোম্পানি। তবে শর্ত বড় রকমের কন্ডিশন হলো আপনার সৌদি লাইসেন্স থাকতে হবে। সৌদির লাইসেন্স যদি মেয়াদ না থাকে তাহলেও চলবে, বাট সৌদি লাইসেন্স আর হবে না। দর্শক, আর যাদের বাংলাদেশের লাইসেন্স আছে তারা আপনারা এখন আমাদের একটা বলদিয়ার ডেলিগেট হবে, এটা বলদিয়া ডেলিগেট হবে। বাংলাদেশের লাইসেন্স যারা আছে অবশ্যই আপনি অফিসে আসেন, আমাদের বলদিয়ার একটা কাজ আছে, ওইটা আপনি ডেলিগেট দিয়ে যদি যান ওটা ভালো হবে, ওই কাজটা খুব ভালো। আর যাদের সৌদি লাইসেন্স আছে, হেভি লাইসেন্স, শুধুমাত্র হেভি লাইসেন্স আছে তারাই যোগাযোগ করেন। তো দর্শক, এখন আমাদের কাছে মেনলি আলজেরি ট্রান্সপোর্ট আছে এবং হলো আল রাজি, আল রাজি গ্রুপ, আল রাজি গ্রুপের আল রাজি ট্রান্সপোর্টের কাজ আছে। আল রাজিতে এর আগেও আমি বেশ কয়েকজনের ফ্লাইট হয়েছে, ঠিক আছে, এবং অলরেডি কয়েকজন পাইপলাইনে আছে যাদের তাকামুল উঠানো হয়েছে, তাকামুল পরীক্ষা দিবে। এবং এগুলা খুবই খুবই ভালো কোম্পানি। আপনি আল রাজি যদি দেখেন, এটা সৌদির খুব ওল্ডেস্ট একটা, মানে পুরানো একটা কোম্পানি এবং অনেক ভালো একটা company. As well as Al Razi transport যেটা, এটাও খুব ভালো কোম্পানি, ঠিক আছে। এগুলো বেশি কম, ঠিক আছে, বাট আপনার ট্রিপ ব্যালেন্স নিয়ে ওভার টাইম নিয়ে অনেক ভালো স্যালারি আসবে, অনেক ভালো স্যালারি উঠবে, এটা আপনি কনফার্ম থাকেন। আর এগুলো আসলে আপনারা যারা সৌদি লাইসেন্স যারা আছে এগুলো আপনারা জানেন, আপনাদের খুব বেশি এগুলো ডিসক্রাইব করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আবার বললাম, এখানে বয়স মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন, অর্থাৎ একুশ থেকে একুশ, যেহেতু সৌদি লাইসেন্স একুশ তো অনেক, বয়স আরও বেশি হবে, মোটামুটি ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। তবে অবশ্যই অরিজিনাল লাইসেন্স থাকতে হবে। সৌদি লাইসেন্সের ক্ষেত্রে আপনার অনেকেই আছেন যে লাইসেন্সের অরিজিনাল লাইসেন্স নেই, ফটোকপি আছে, এটা দিয়ে কিন্তু আমরা ভিসা প্রসেসিং কাজ করতে পারবো না। অবশ্যই আপনাদের লাইসেন্সের ক্ষেত্রে অরিজিনাল লাইসেন্স থাকতে হবে। প্রিয় দর্শক, আলজেরি ট্রান্সপোর্ট এটা খুবই ভালো, আবার বললাম খুবই ভালো। এবং আল রাজি, আল রাজি ট্রান্সপোর্ট, আল রাজি গ্রুপ যেটা, এটা সৌদির ভিতরে খুবই ভালো কোম্পানি, খুবই পুরানো কোম্পানি। আল রাজি ট্রান্সপোর্টে এবং আল রাজি গ্রুপ আপনার আল রাজি ট্রান্সপোর্ট এবং আলজেরি ট্রান্সপোর্ট, এই দুইটার কাজ আমাদের এখন রাইট now running আছে। আর হলো এর বাইরে যদি একটু মনে হয় যে আপনার আমার স্যালারি বেশি লাগবে, এর বাইরেও আমাদের কোম্পানি আছে যেগুলো আপনি ষোলো সতেরোশো আপনার বেসিক থাকবে, সেক্ষেত্রে ট্রিপ অ্যালাউন্স কিছুটা কম থাকবে। বাট আলরাজি ট্রান্সপোর্ট এবং আল আলজেরি ট্রান্সপোর্ট এই দুইটাতে আপনি ট্রিপ অ্যালাউন্স বেশি পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ওভার টাইম বেশি পাবেন। প্রিয় দর্শক, আমি তো সব কিছু বলেই দিলাম। আপনারা যারা যাদের সৌদি লাইসেন্স আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, অফিসে আসেন। আর যদি বাংলাদেশে লাইসেন্স আছে, আমাদের বাংলাদেশের লাইসেন্সের একটা কাজ আছে, সে ডেলিগেট দিতে হবে। অবশ্যই আপনাদের অরিজিনাল লাইসেন্স থাকতে হবে। আমরা কোনো ফটোকপি, অনলাইন কপি দিয়ে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করতে পারি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।